আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা ঢাকাতে, ঢাকার অন্তর্গত পঙ্গু হসপিটালে আমি এবং মাওলানা মিজান জামিল ফয়েজি হাফিজাহুল্লাহ দোনোজন মিলে শানে সাহাবার মেডিকেল টিমের পক্ষ থেকে আমরা আমাদের টাঙ্গাইলের মাওলানা মুবারক হুসাইন হাফিজাহুল্লাহকে দেখতে আমরা পঙ্গু হসপিটালে গতকাল রাত ইশারের নামাজের পরে রওনা দিয়ে ভোরে পৌঁছাই জ্যামের কারণে, এবং আমরা একই রাতের মধ্যে ঢাকা হেমায়েতপুর আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাহেবের সাথে টকশো করে এরপরে আমরা ঢাকা কলেরা হসপিটালে এসে আমার বন্ধুবর মোহাম্মদ তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করে এরপরে আমরা এখানে ঢাকা পঙ্গু হসপিটালে এসে আমাদের ভিকটিম ইমাম ওনার সাথে সাক্ষাৎ করি। আপনারা দেখতে পারতেছেন ভিকটিম ইমামের বেডের কাছে আমরা চলে এসেছি। আমাদের পাশে, আমি এবং আমার পাশে মাওলানা মিজান জামিল ফয়েজি হাফিজাহুল্লাহ, তার পাশে যে ছেলেটিকে দেখতেছেন এই ছেলেটি হচ্ছে ভিকটিম ইমামের বড় ছেলে এবং ক্যামেরাতে আছেন ভিকটিম ইমামের ছোট ছেলে এবং পাশে রয়েছেন এই ছেলেদের চাচি। এবং এখন আজকে টাঙ্গাইলের এই যে আসামি গ্রেফতার করা হয়েছে সেই আসামিদেরকে আজকে চালান করা হবে। ইতিমধ্যে আসামির একটা ভাই জাতীয় ক্রিকেট খেলার একজন খেলোয়াড়, তিনি চাচ্ছেন যে এই কেসটা যেন জামিন হয়ে যায় তার ভাইয়ের, এবং সে নেতা ধরে এটার আপ্রাণ চেষ্টা করতেছে। তো আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের আজকের এই কার্যক্রমকে আপনাদের কেমন লাগলো দয়া করে সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওকে আপনারা শেয়ার করে দিবেন। আমি ইমাম সাহেব হুজুর শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের আমাদের মেডিকেল টিমকে উনি বলতেছেন যে কিভাবে ঘটনাটা ঘটেছিল এবং তার পায়ের কোন কোন জায়গাতে আঘাত পেয়েছে এবং কিভাবে পেয়েছে। ইমাম সাহেব আফসোস করে বলেন যে আমাকে যখন আঘাত করা হলো তখন অনেক মানুষ ছিল, তারা যদি দৌড়িয়ে তাকে ধরে ফেলতো, সন্ত্রাসী সুবীরকে যদি ধরে ফেলতো, তাহলে পরবর্তীতে মাহমুদুল হাসান স্কুলের পাশে গিয়ে যে আমাদেরকে আবারও অ্যাটাক করা হয়, আমাকে আবারও যে কোপানো হয় এবং আমার স্ত্রীর মাথাতে আঘাত করা হয় এবং মনিরুজ্জামান স্যারকে আঘাত করে, এই আঘাতগুলো সংগঠিত হতো না যদি তারা আগে এটা প্রতিহত করত। তো ইমাম সাহেব হুজুর কোন পায়ে কয়টা আঘাত পেয়েছে এটা আমাদের দেখাচ্ছিলেন। এবং সর্বোপরি বিষয়, এটা তো সরকারি হসপিটাল, আমি দেখেছি হজরতের পায়ের অবস্থা খুবই করুণ। গতকাল বৃহস্পতিবার ড্রেসিং হয়নি, আজকে আপনার গতকাল ড্রেসিং হয়নি এবং আজকে শনিবার 12 রবিউল আউয়াল উপলক্ষে ডাক্তার আসেনি। তো 2 দিন ড্রেসিং না হওয়ার কারণে এখন অবস্থাটা করুণ পর্যায়ে দাঁড়িয়ে।